তুমি তো নিশ্চয়ই দেখেছ যে বাংলাদেশে পাঁচই আগস্টের আগে কি হয়েছে জুলাইতে কি হয়েছে এবং পাঁচই অগাস্টের পরে আজকে প্রায় চার মাসের উপরেও সময় অতিবাহিত হয়ে গেছে তোমার কাছে আমি যে জিনিসটা জানতে চাবো প্রথমে যে পাঁচই অগাস্টের আগে যেই কথিত আন্দোলনের বিষয়টা ছিল এই আন্দোলনকে তুমি কিভাবে দেখো এক নম্বর এবং পরবর্তী সময় অর্থাৎ পাঁচই আগস্টের পরে বাংলাদেশকে তুমি কিভাবে দেখো প্রথমে আমি জানতে চাচ্ছি পাঁচই আগস্টের আগে জি অবশ্যই প্রথমে আমি বলতে চাই যে দুই সালে আপনি দেখেছেন যে আন্দোলনটি হয় কোটা আন্দোলন এটি কোনোভাবেই আমি যুক্তিগত মনে করি না এর প্রধান যে বিষয় প্রথমে সবাই যে ছাত্ররা আন্দোলন করে সেটি হচ্ছে কোটা আন্দোলন যে কোটা নিয়ে তারা আন্দোলন করে সেটি দুই হাজার সালে অলরেডি কিন্তু কোটা বাতিল করে দেওয়া হয়ে গেছিল সরকারের মাধ্যমে কিন্তু দুই সালে একজন ব্যক্তি মুক্তি মুক্তিযুদ্ধ কোটাধারী ব্যক্তি আসেন এবং বলেন যে আমি সম্পূর্ণ সরকারের এই রায়ের বিরুদ্ধে তখন সম্পূর্ণ হবে আবার হাইকোর্ট এই জিনিসটাকে আহ রিড করে জি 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 আচ্ছা তারপর তো সেই ক্ষেত্রে যেটি হয় এই বিষয়টি আবার ব্যাক আসে যে কোটা থাকবে কিন্তু এখানে সরকারের কোনো অবশ্যই দোষ চেনোনা আপনি দেখতে পান তো সরকার আবার ছাত্রদের পক্ষে থেকেই কিন্তু আপিল বিভাগে বিভাগে জি জি আপনি দেখতে পান তারা একটা হেয়ারিং ডেট দেয় যে সাতই আগস্ট আপনাদেরকে জানানো হবে বাট ছাত্ররা কিন্তু এটা কোনোভাবে মেনে নেয় নাই যে তারা বলেছে যে আজকেই লাগবে এখনই দিতে হবে তোমাকে আমি এই জায়গাতে একটু থামাই জি জি তুমি তো নিজেই এই ছাত্রদের একজন জি জি তাই না জি অবশ্যই তো তুমি কি এটা চাওনি এখনই এখনই চাই এটা তোমার কাছে মনে হয়নি যে অবশ্যই এটি তো এরকম না যে হাইকোর্টের একটি বিষয় যে হাইকোর্ট একটা রায় যদি দেয় তো সেই ক্ষেত্রে সেটা হেয়ারিং হেয়ারিং ডেটে একটি সময় থাকে নির্দিষ্ট সময় এটা তো এমন না যে আজকে বললাম তো আজকে তো যে ডেট অনুযায়ী কাজটি হয় অবশ্যই তো এটা তো বললেই হবে না যে আজকে চাই তো এরপরে তারা যে আন্দোলনটা করলো এটা না শুনে জি এই যে সহিংসতা করল লুটপাট করলো পরিণত করলো এটিকে তুমি কিভাবে দেখো তুমি কি এই ধ্বংসস্তূপের একজন অংশীদার অর্থাৎ তুমিও কি আন্দোলনে ছিলে জি অবশ্যই আন্দোলনে যারা ছিল আমিও ছিলাম কিন্তু আন্দোলনটি শুরু হয়েছিল যে বিষয় দিয়ে বাট শেষ কিন্তু আমরা দেখি যে অন্যভাবে হয় কারণ ছাত্র ছাত্ররা যে আন্দোলন করে কোটা আন্দোলন এটির সাথে অবশ্যই সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি পড়ানো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্পূর্ণ ইতিহাসকে বদলিয়ে দেওয়া এমনকি আহ তাকে অসম্মান করা এরকম যে জিনিসগুলো এগুলোর সাথে কখনোই আমি মনে করি না যে আন্দোলনটি জড়িত ছিল তো আমি মনে করি যেমন আপনি আরো দেখবেন যে গণভবন থেকে অনেক কিছু চুরি হয়েছে আপনি দেখেছেন যেমন বিভিন্ন ভিডিওতে যেমন ধরেন মাছ হাঁস এমনকি অনেক কিছু এনিথিং মানুষ যে যেরকম পেরেছে তাহলে জেনজি প্রজন্মকি চোর আমি অবশ্যই বলবো যে সবাই অবশ্যই না বাট স্পেসিফিক্যালি যারা এই আন্দোলনে আন্দোলনের মূল হোতা ছিল তারা অবশ্যই আমি তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতে চাই কি বলতে চাও যে তারা অবশ্যই এই জিনিসটা আমরা তাদের অংশ ভুক্ত নই তারা অংশ ওর তোমার জি অবশ্যই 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 কি তারা চোর বাট সবাই তাদের অংশ অবশ্যই না সবাই চোর না যে যারা করেছে তারা চোর জি জি তারপর এবং যেরকম অনেক মানুষ ছিল এই আন্দোলনে যারা মোটিভেটেড তারা কিন্তু জানে না যে আসলে মূল উদ্দেশ্য কি ছিল এই আন্দোলনের পিছনে সো ধরেন একশো জন এই আন্দোলন ছিল বাট বেশিরভাগ মানুষই জানে না যে আন্দোলনের উদ্দেশ্য কি কিন্তু এর ভিতরে যারা মাস্টার মাইন্ড মাইন্ড ছিল তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে দোষটা তাদের নাকি বাকি যারা ছিল মোটিভেটেড যাদেরকে আন্দোলনে আনা হয় যারা শেষ পর্যন্ত থাকে তাদের তাদের উদ্দেশ্যে আমি বলতে বলতে চাই না যে যারা মাস্টার মাইন্ড ছিল এরা কারা ছিল বলে তোমার মনে হয় যেমন আমি নাম উল্লেখ করতে চাই না বা করবে না যেমন কাউকে ভয় পাও আমি কাউকে ভয় পাই না বাট যেমন আপনি দেখতে পারেন বিভিন্ন সমন্বয়করা সো আ এদেরকে আমি বলতে পারি কারা বলো যেমন সার্জিস আলম হাসনাত আব্দুল্লাহ এরা কারা ছিল এরা আসলে শিবির শিবির দলের কর্মী ছিল এরা সো এটা আমরা সময় দেখতে পারি আসলে এটা আমরা আন্দোলনের পরিপ্রেক্ষিতে দেখতে পাই এই বিষয়টা আমাদের অজানা কিছু না তাহলে এই যে বাংলাদেশের এই সহনসতাটা হলো এই যে ভাঙচুর লুটপাট হলো কি পেলে তোমরা মানে তোমার কাছে কি মনে হয় তোমরা কি অর্জন করেছো না তোমরা ধ্বংস করেছো আমার পার্সোনালি আমার কাছে মনে হয় যে আমরা ধ্বংসই করেছি কারণ আমার মনে হয় আগেই আমাদের দেশে ডেভেলপমেন্ট বলেন বা যে কোনো কিছু বলেন আগেই তো পরিস্থিতি আরো ভালো ছিল কিন্তু ডে বাই ডে আমি দেখছি আমাদের দেশের অবস্থা আরো দিন দিন আপনিও দেখতে পাচ্ছেন উন্নয়নশীল দেশ ছিল আমাদের দেশ বাট এখন যে অবস্থা আমি হতাশ আসলে এটি দেখার পরে কেন মানে এত দ্রুত তোমাদের ভেতরে এই হতাশাটা কেন পৌঁছলো মাত্র পাঁচই অগাস্টে তোমরা বলছিলে অর্থাৎ জেনজি বলছিল যে তারা দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে তারা নতুন দেশ গড়বে চার মাসের মাথাতে তোমাদের এই হতাশাটার কারণটা কি ওয়াই যে আসলে আমরা প্রথমে ভেবেছিলাম এটা কোটা আন্দোলন তো এটিতে যোগ দেওয়া আমাদের অবশ্যই উচিত বাট শেষে এটি সরকারের পতন এর আন্দোলনে পরিণত হয় এবং সব শেষে গিয়ে আমরা বুঝতে পারি যে এটা এটি একটি রাজনৈতিক কি বলবো এটা আপনাকে আসলে রাজনৈতিক একটা রাজনৈতিক একটা হাত ছিল পিছনে এবং আমাদের ভুলটি বুঝতে পারি যে আসলে এটি আসলে একটা বড় ভুল ছিল আমাদের এই আন্দোলনে নামা এবং সব মানুষ যখন এই আন্দোলনে নামে তখন সবাই ভাবে যে আমরা যে কাজ করছি এটি অবশ্যই ঠিক বাট ধীরে ধীরে আমরা বুঝতে পারি যে আমরা কোন দিকে আগাচ্ছি তোমার কি মনে হয় যে তোমার মতো তুমি যেভাবে ভাবছ তোমার সাথে নিশ্চয়ই তোমার বন্ধু বান্ধবরা আছে একই বয়সী বা অন্য স্কুল কলেজের অনেকেই তোমাদের একটা নিশ্চয় একটা সার্কেল আছে জি অবশ্যই তোমাদের এই বন্ধু বান্ধবরা কি তোমার মতোই ভাবছে যে তাদের ভুল হয়ে গেছে এটা একটা তোমাদেরকে ব্যবহার করা হয়েছে বা নিজেদেরকে ব্যবহার করা হয়েছে এমনটাও কি তোমরা ভাবছো মানে অন্যদের ভাবনা কি সম্পর্কে তোমার ধারণা আছে জি অবশ্যই আছে প্রথমে বলতে চাই বেশিরভাগ মানুষই মনে করে যে আমাদের হয়তো বা এটা উচিত হয়নি এই আন্দোলনে যাওয়া বা এদের পক্ষে সমর্থন করা আর কিছু ব্যক্তির কথা বলতেই পারি যে আমাদের ফ্রেন্ড সার্কেল বলেন বা বিভিন্ন গোত্র তারা অবশ্যই এই ইন্টারিয়াম গভর্নমেন্টের পক্ষে সো তারা অবশ্যই তাদের দলের দলেরই ব্যক্তি বর্গ সো এটাই বলতে চাই আমি বাহান্নর ভাষা আন্দোলন উনসত্তরের গণ অভ্যুত্থান সত্তরের নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধ এবং পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন অবদান আমাকে অনেস্টলি বলবে যে তোমাদের কি কি আসলে ডিটেলস জানা আছে বিষয়গুলো সম্পর্কে সত্যি বলতে আমরা ছোটবেলা থেকে সমাজ বইয়ে যেরকম পড়ে এসেছি আমাদের গদ যে যেসব এডুকেশন সেইখান থেকে আমরা যতটুকু জেনেছি এর বাইরে আসলে আমরা আমি আমার কথা বলতে পারি আমি বাকি সবার কথা বলতে চাই না সো আমি আসলে সম্পূর্ণ নলেজ যে আমার আছে আসলে তারা কিভাবে কত সালে তারা কি তোমাদের তেমন একটা প্রচন্ড ধারণা নেই ওকে আমি তোমাকে আসলে আমার বিব্রত করবার কোনো ইচ্ছাও নেই শখও নেই তোমাদের এই জেনজি প্রজন্ম কি কোনোভাবে মনে করে কিনা যে বাংলাদেশ আওয়ামী যদি কখনো ক্ষমতায় আসে তাহলে তোমাদের উপরে প্রতিশোধ নেবে এই ধরনের কোনো চিন্তা কি তোমরা করো কিনা জি আমি মনে করি তারা অবশ্যই বুদ্ধিমান এবং তারা এই বিষয়গুলি অবশ্যই বুঝতে পেরেছে যে এই এর এই আন্দোলনের পিছনে সরকার পতনের আন্দোলনের পিছনে অবশ্যই আমাদের অবদান ছিল কিন্তু এই যে আমরা করেছে এই বিষয়টা এটার পিছনে যে আমাদের ইনটেনশনটা আমাদের ছিল না সো আমি মনে করি যে তারা যদি আবারো আসে তার মানে এই না যে তারা আমাদেরকে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে অ্যাকশন নেবে অবশ্যই আমার এই ভিডিওটা করবার দুটো উদ্দেশ্য আছে এটা খুবই স্পষ্ট ভাষাতে তোমাকে বলা উচিত একটি হলো তোমার কথা শোনা বা তোমাদের প্রজন্মের কথা শোনা দ্বিতীয়টি হচ্ছে তোমাকে এটা অ্যাসিউর করা বা এটা বলা যে তুমি যেটা বলেছো সেটা খুবই সঠিক বাংলাদেশ আওয়ামী লীগ জেনজি প্রজন্মের উপরে কোনো ধরনের ক্ষোভ রাগ ঘৃণা কিছুই তাদের নেই বলে অন্ততপক্ষে আমার মনে হয় কিন্তু তোমাদেরকে যারা এই ভুল পথে পরিচালিত করলো ভুল বুঝিয়েছে তাদের ব্যাপারে বাংলাদেশের বিদ্যমান কাঠামো ভবিষ্যতে পারে সেটি আলাদা ব্যাপার কিন্তু আওয়ামী লীগ আসলে এটা বুঝতে পারবে যে এই জেন জি প্রজন্মকে একটা ভুল পথে পরিচালিত করা হয়েছে তোমার কি তাই সেই আস্থাটুকু আছে বাংলাদেশ আওয়ামী লীগের উপরে অবশ্যই এখনকার বাংলাদেশকে তুমি কিভাবে দেখো আমি যদি বলি লাস্ট ওয়ান মান্থে যা হয়েছে তুমি নিশ্চয়ই জানো যে জয় বাংলা স্লোগান কেউ নিষিদ্ধ করা হচ্ছে সব মিলে তোমার কাছে এখনকার বাংলাদেশকে কেমন লাগে অবশ্যই এখনকার বাংলাদেশকে আমি কখনোই এক্সপেক্ট করিনি আমি আরো এক্সপেক্ট করি উন্নতশীল রাষ্ট্র হিসাবে এখনকার আমাদের যে প্রজন্ম জেনজি প্রজন্ম আমরা ভাবি আমাদের দেশ আরো এগিয়ে যাবে উন্নতশীল রাষ্ট্র যেরকম আমাদের আদার যেসব কান্ট্রি আছে আমাদের আউটসাইড যেসব কান্ট্রি এরকম উন্নত দিকে এগিয়ে যাবে বাট আমি ডাউনফল দেখতে পাই আমার দেশের দিকে এখন যদি আমি তাকাই চুরি ডাকাতি মারামারি যে যে আইন শৃঙ্খলা যে আগে ছিল সেই জিনিসটা আপনি এখন লক্ষ্য করতে পারবেন না অবশ্যই তো আমি মনে করি এখনকার পরিস্থিতি অবশ্যই আমার মনে হয় যে একশো বছর পিছিয়ে গিয়েছে আমরা বর্তমান বর্তমানে যে বাংলাদেশের সিচুয়েশন এটা দেখলে আমার মনে হয় তোমার কি এটা নিয়ে একটা বেদনা বোধ আছে যে এই প্রজন্ম এমন একটা আন্দোলন করলো কিন্তু তারা যে এত বছর পিছিয়ে যাবে এটা তাদের ধারণা ছিল না মানে তোমার এটা নিয়ে তোমার সাথে ব্যক্তিগত মতামত শেয়ার করেছো আমি একটা ডিসক্লেমার তোমার কাছ থেকে একটু জেনে নিতে চাই নিশ্চিত হয়ে নিতে চাই এই ভিডিওটা করবার সময় আমি কি তোমাকে কোনো ধরনের পরামর্শ দিয়েছি যে তোমাকে কিভাবে কথা বলতে হবে বা তোমাকে কোনো শিখিয়ে দিয়েছে কিনা কিংবা এমন কিছু কিনা যেটাতে তুমি ইনফ্লুয়েসড হও নাকি তোমার নিজের থেকে তোমার নিজের কথাগুলো বললে যে আমি নিজের থেকে এই কথাগুলো বলেছি আর তুমি কেন আগ্রহী হলে আমার সাথে কথা বলবার জন্য যে অবশ্যই আমি আপনাকে চিনি অনেকদিন আগে থেকে এবং আমার মনে হলো আপনি যেহেতু ভিডিও করেন ফেসবুকে শেয়ার করেন ইউটিউবে আমার মনে হলো আমার ব্যক্তিগত কিছু কথা আপনার সাথে শেয়ার করা উচিত এই কারণে আমি আজকে আপনার সাথে এই কথাগুলো শেয়ার করার জন্য এখানে এসেছি অর্ণব তোমাকে আমার সাথে কথা বলবার জন্য তোমার মূল্যবান সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ তুমি ভালো থাকবে তোমার মঙ্গল কামনা করি